ওই যে নজর লাগাইছে কিছু কিছু কুচক্রি মহিলা আছে, এগুলো আসলে দেখলে পরে আর হয় না, এটা কইলাম না। দুই বছর মনে হয় কোনো কুচক্রি মহিলা আসলে দেখে দেখাতে মানে আমার।
ওই যে মরিচ গাছ লাগাইছিলা, মরিচ গাছের এই অবস্থা হয়েছে কেটে
হুম মরিচ গাছটি এবার আসলে ই লাগাইছে, নজর লাগাইছে মনে হয়।
নজর লাগাই আছে,
এটি তো আসলে সারা বছর কাউন্সিল তো আমার, এটা বিরাট একটা ক্ষতি করে আলছে, নজর লাগাইছে। নজর লাগাইলে এই যে গাছটি আর মানে পাতাগুলা খুব রয়েছে আর মরিচ আর ধরতেছে না। এই যে এত চেষ্টা করতেছে কিন্তু মরিচ আর ধরে যাচ্ছে না। এই যে হ্যাঁ মরিচ ধরে না, মরিচ ধরে না, পাতা এই যে আগ দি পর্যন্ত চোখের পাওয়ার, এটি এই যে নজর লাগাই এলে না বিটেন কিছু আছে, নজর লাগাই আলছে, নজর লাগাই এলে নিয়ে এখন আর একটা করাও ধরছে না, একটা ফুলও আইছে না।
মরিচ আর ধরে না, ধরবো কেমন, গাছের পাতাই নাই।
এই যে একটা সমস্যা আসলে, এটা বিরাট আমার একটা ক্ষতি করে আলছে। কারণ এই সারাটা বছর এখান থেকে মরিচ খাইতাম, কিন্তু এখন এই চাকরি করি ঠিক আছে, কিন্তু চাকরি করি তো যে বেতন হয় সব কিছু মিলে আর মানে চলতে বিরাট কষ্ট হয়। কিন্তু মরিচটি সারা বছর এখান থেকে খাইতে পারলে তো মরিচ আমার এই সারা বছর অনেক টিয়ার মরিচ লাগে, মরিচের দাম তো এখন বেশি। হুম এখন কি করবো আসলে কিছু বাইক ব্যাংক হইতাছি না। মরিচ গাছটি বিরাট নষ্ট, একবারে মানে অবস্থা খারাপ হয়েছে যে এখন কি করবো আসলে।
এই যে দেখেন গাছের অবস্থা,
ওষুধও দিছি, যে এই কীটনাশক এনে দিছি, কীটনাশকের কাজ হইছে না, এই হলো অবস্থা আর কি।
এই যে দেখেন গাছের অবস্থা। আর এই বর্ষাকালে তো মরিচের দাম বিরাট,
অনেক বর্ষাকালে তো মরিচের দাম দুইশো টাকা কেজি, মাঝে মাঝে বেশি হয়ে যায়, আরও অনেক বেশি হয়ে যায়।
মাঝে মাঝে দুই হাজার টাকা করে।
কিন্তু আসলে কি করবাম, আসলে ক্ষতি হয়ে গেছে আমার বিরাট।
আর কি কি গাছ আছে এই বাগানে?
এখানে আরও আছে জায়গা অল্প, আধা শতাংশ জায়গা, আধা শতাংশ জায়গার মধ্যে যে ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স গাছ কিছু হইতাছে, ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স প্রতিদিন এখান থেকে এক এক তরকারির মতো তোলা যায়।
ঢেঁড়স হইতেছে, এই যে
ঢেঁড়স আছে, হ্যাঁ ঢেঁড়স হয়েছে, এই যে ঢেঁড়স, ঢেঁড়স ভালোই আছে, ঢেঁড়স হয়েছে।
ঢেঁড়স হইছেই তো দেখা যায়। হ্যাঁ, ঢেঁড়স তো ভালোই বড়,
তারপরে নাইল্লা পাতা, এই যে নাইল্লা নাইল্লা গাছের কয়েকটা বীজ ফালা লিছে, নাইল্লা গাছ নাইল্লা পাতা হইতাছে, এটাও ভালো ঠিক আছে। আর কুমড়া দিছিলাম, কুমড়াটি নষ্ট হয়ে গেছে, কুমড়া গাছটা নষ্ট হয়ে গেছে, কুমড়া গাছটা এমনিতেই মরে গেছে, এটা আর হইলো না পানির কারণে কিনা আসলে বোঝা গেল না, এটা কুমড়ার হয়েছে না।
না যাওয়া তো বড়া খাওয়ান যায়। এটা কি পানির কারণে মরে গেল নাকি?
তারপরে আসলে পুঁই শাক, এই যে পুঁই শাক, তারপরে এখানে আছে পুঁই শাক, পুঁই শাকটা ভালো, পুঁই শাকের তরকারিও ভালো।
পুঁই শাক তো পুষ্টিকর।
হ্যাঁ পুঁই শাকটা খাইতে পারি, যে পুঁই শাক আছে, পুঁই শাক গাছ।
এটা কি, এটা কি গাছ?
হ্যাঁ এটা হলো সুহাই, সুহাই এটা হলো এই তরকারি মাছ দিয়ে চুকা রানলে অনেক স্বাদ লাগে, এটা সুহাই গাছ, টক জাতীয়, টক জাতীয় গাছ, লাল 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 দেওয়া এগুলো, হ্যাঁ চুকাই, এগুলো চুকাই।
এটা টক জাতীয়। হ্যাঁ, এটা লাল লাল যে হয়, লাল লাল চুকাই চুকাই।
তারপরে এইদিকে আছে আরো কিছু, হ্যাঁ তারপরে ধনে পাতা আছে, যে ধনে পাতা এটি এটিও ভালো, এটি মাছ দিয়ে হ্যাঁ রানলে অনেক স্বাদ লাগে।
এই যে ধনে পাতা,
হুম তারপরে এইদিকে আরো আছে এই যে বেগুন গাছ আছে, সাদা বেগুন, এই যে বারো মাসে বেগুন, এটি ডিম বেগুন, বারো মাসে বেগুন, এটি প্রতি হ্যাঁ বেগুন যে আছে এখনো, এই যে বেগুন, এই যে হ্যাঁ বেগুন আছে না।
সাদা বেগুন, ডিম বেগুন, বেগুন আছে না কাছে? এই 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 যে বেগুন, ঠিক আছে।
তারপরে আরো সেই কনারে আছে, আরো কনারে আছে হলো এই কচু গাছ, এদিকে হ্যাঁ এটি কালো কচু, এটি আবার আপনার এই আলুর মতো লাগে, এটি গলায় ধরে না, এটি তরকারি খাওয়া যায় ভালো।
কালো কচু,
এটি এই যে এটি এই যে ডাগুয়াগুলা দিয়ে তরকারি খাইলে অনেক স্বাদ লাগে।
ঠিক আছে।
এগুলো আছে আর কি। মোটামুটি যে মরিচ গাছটি একটু কষ্ট লাগলো, মরিচ গাছটি আসলে এবার আর মরিচ আর খাওয়ার সম্ভব না, নতুন করে মরিচও এখনও ধরার সুযোগ নাই, দিছি বিষ, দেখা যাক কি হয়, যদি হয় তো ভালোই সহ এবং আমার যারা বায়ান আছে সবারই চলে এটাতে খাওয়া।
নতুন করে মরিচ গাছ লাগানো লাগবে।
কিন্তু এখন এবছর আর কি হয়ে গেল বুঝলাম না, মনে হয় যে নজর লাগাইছে। কিছু কিছু কুচক্রি মহিলা আছে, এগুলো আসলে দেখলে পরে আর হয় না, এটা কইলাম না।
আয় মনে কইছে আয় হাই মেলা।
গ্রামে গ্রামেও কিছু আছে এরকম, হ্যাঁ মহিলা আছে যে দেখলে মনে করুন যে একবার দু দেখে তো এই বিধি আর জীবনও মরিচ ধরতো না, এরকম একবারে মনে হয় যে নষ্ট হয়ে আগ থেকে গুড়ি পর্যন্ত নষ্ট হয়ে চলে যায়, একবারে কিচ্ছুই করা তাহেন। কিন্তু এই বছর মনে হয় কোনো কুচুকরি মহিলা আসলে দেখে আলছে, দেখাতে মানে আমার এই দশা হয়েছে, এখন যে দশা হয়েছে আর মরিচ মনে হয় যে আর এই বছর আর খাওয়া সম্ভব না, একেবারে শেষ করে দিচ্ছে।
হুম,
এই যে ডেড়াডি আছে, ডেড়াডি, হ্যাঁ ডালগুলা আছে শুধু খালি, আর আগ নেই, একটা আগও নেই, সব নষ্ট হয়ে গেছে।
শেষ শেষ। তাহলে তোমার বাগানে দাদা অনেক সবজি আছে,
হ্যাঁ অনেক সবজি আছে, তরকারি আমার খুব কমই কেনন লাগে, বেশি কেনন লাগে না, আমার চলে এটি সারা বছর আমি খেতে পারি।
কিনা লাগে? হ্যাঁ, ভালো, ঠিক আছে।